Good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Our family লাইফস্টাইলে তোমাদের welcome. তো ভিডিওটাকে স্কিপ করবে না, সকাল সকাল মায়ের মুখ দেখিয়ে আজকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা তোমরা কিন্তু সঙ্গে থাকবে। আর দেখো আজকে মন্দিরের আমি সমস্ত কাজ সারা হয়ে গেল, বাসন মাজা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি সব কিছুই, ধরো মোছামুছি। আর মন্দিরটা দেখো আমাদের কত বড় মন্দির, কতখানি লং নিয়ে মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। এর আগে তো শেয়ার করতে পারিনি, তো আজকে আমি দেখাচ্ছি তোমাদের আমাদের মন্দিরটা। তো আমার বাবা অসুস্থ, তোমরা সবাই জানো, বাবা হসপিটালে ভর্তি, মা একা তো পারে না, বাড়িতে তো কেউ নেই, তো কিছু করারও নেই, তাই আমি এসে কয়েকদিন রয়েছি। আর ভোরবেলা উঠে আমার প্রথম ফার্স্ট কাজ হচ্ছে কি মন্দিরটা পরিষ্কার করা, করে তারপরে আমি বাড়ির দিকে দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। এসে আমি দেখো আমার আনাজ কোটা হয়ে গেল, ওইটা বেগুন ভর্তা করব। আর এইদিকে মা পটল ভাজাও বসিয়ে দিয়েছি, দেখাও দেখো কড়াইতে পটল ভাজা অলরেডি শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো ব্লগটা।
তারপরেই
চলে এলাম ঘর দোর ঝাড়তে, প্রচণ্ড ঘরগুলো নোংরা হয়েছে, মা তো পারে না, তোমরা সবাই জানো। এই কারণে আমি চলে এলাম ঘর ঝাড়তে। সাথে আছে ননি, ননিকে বলেছি ননি তুই কিছু কিছু কর। তারপরে দেখতে পাচ্ছ আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, একে আমারও শরীরটা অসুস্থ, তো আমি একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে আবার শুরু করে দেবো। এইদিকে ননি দেখো পরিষ্কার করে দিয়েছে টেবিলের ওপরটা, আর আমি বলছি তুই তাড়াতাড়ি কাজকর্মগুলো করে ফেল, করে নিয়ে। আর এইদিকে ইনি বসে বসে ডায়লগ মেরেই যাচ্ছে, আর ভালো লাগে না। চলো তারপরে কি করা যায় দেখা যাক।
তো স্নান পান হয়ে গেছে, ঘর দোর ঝাড়া ঝাড়াঝুড়ি করে। তো এরপর আমি ডিম ভাজতে চলে এসেছি। তো ডিমটা আমি ভেজে নিই, মাকে বলছি ওইদিকে মা তুমি ভাতটা বাড়ো। এবার দেখো মা কি রান্না করেছে, তোমাদেরকে মা শোনাবে আজকে কি মেনু হয়েছে।
মাছ, চুনো মাছ দিয়ে ঝাল, ভোলা মাছের ঝাল, পটল ভাজা, চাটনি, ডাল, চুনো মাছ ভাজা, ভাত, ডিম ভাজা।
এখানে ডিম ভাজা তাহলে কমপ্লিট। চলো আমরা এবার খেতে বসে যাই। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আমাদের বড় ম্যাডাম সাজগুজ করে ফেলেছে। তো আজকে আমার বাবাকে দেখতে যাবো, তো চলো দেখো আমরা বেরোবো এবার। তো আমরা অলরেডি বেরিয়েই পড়লাম তিনজনে, বড় ম্যাডাম, বড়বাবু আর আমি, তিনজনে বেরিয়ে পড়েছি। এবার রাস্তার দিকে যাচ্ছি, দেখি চলো রাস্তার দিকে গিয়ে কি পাওয়া যায়, বাবা কি খাবে একবার ফোন করে জেনে নিয়েছি। তো বলেছে পেঁয়াজি খাবো। তো চপের দোকানে তো এখনও পেঁয়াজি ভাজেই নেই, তো আমার তার জন্য আমাকে একটু দাঁড়াতে হবে, তো একটু দাঁড়িয়েই পড়ি, পেঁয়াজি ভাজুক।
ভাবা যায় সেই জায়গা কতটা সুন্দর হয়ে গেছে, কতটা চেঞ্জ। গাইজ তোমরা দেখ বুঝতে পারছো না, তোমরা তো আসোনি আগে কখনো, আমি এসেছি কারণ আমি তো এখানকারই মেয়ে, তাই বলছি। এখানে আমরা আসতাম বিকালে হাওয়া খেতে ও দুপুরবেলা স্নান করতে। তোমাদের তো পুকুরটা আমি দেখিয়েছি।
আর দেখো আমার সাথে আছে আমাদের বড় ম্যাডাম। তো গাইস দেখো বাবাকে দেখা হয়ে গেছে, আমরা হসপিটাল থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমরা তো আমি ওখানে তোমাদের সঙ্গে আমার বাবাকে শেয়ার করতে পারলাম না, কেন ওখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, তাই কিছু তো করার নেই বলো। এবার দেখো তোমাকে আমি একটু রাস্তাটা চারিদিকে দেখাচ্ছি, ভালোই অন্ধকার মতন হয়ে গেছে। চলো দেখতে থাকো ব্লগটা। এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আবার বাচ্চাদেরকে তো টিফিন দিতে হবে। দেখো আমি বললাম ননিকে যে ওগুলা পাউরুটি নিয়ে রেখেছি, একটু বাটার দিয়ে দু চারজনে খেয়ে নেই। অবস্থা দেখো না, সন্ধ্যে তো টিফিন করতেই হবে বলো। চলো দেখতে থাকো। তো গাইস তারপরেই দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে। আমার বড় ছেলে আর আমার বড় ভাই যে ওপরে উঠে গেছে এত বৃষ্টির মধ্যে, ও গিয়ে ছাদে এত জল জমেছে, ও জল পাস করছে। দেখো গাইস। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বিছানার মধ্যে শুয়ে পড়েছি। জানো আজকে বৃষ্টি হয়েছে, খুব ভালো ঘুম হবে, তো আমি এক্ষুনি ঘুমিয়েই পড়বো। তো চলো আজকের মতন tata, good night, love you.